আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখন কি যে নিউজটি নিয়ে আসলাম সেটি হচ্ছে ইন্ডিয়া টুডের একটি সংবাদ, এবং এই সংবাদে বলা হচ্ছে যেটি যে শেখ হাসিনার সঙ্গীরা একে একে ভারত ছাড়ছেন। গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা এবং সেখানেই তিনি বর্তমানে আছেন। এদিকে একে একে ভারত ছাড়ছেন শেখ হাসিনার সঙ্গে আসা ব্যক্তিরা। তবে শেখ হাসিনা কি করবেন জানা যায়নি। তার সঙ্গীরা ভারতে ছেড়ে চলে যাচ্ছেন, তা কোথায় যাচ্ছেন তাও নিশ্চিত নয়। ইন্ডিয়া টুডে এই সংবাদটি দিয়েছে। ভারত সরকারের একটি সূত্রের বরাত দিয়ে ইন্ডিয়া টুডে খবরে আজ বৃহস্পতিবার বলা হয়েছে যে শেখ হাসিনার সেই সঙ্গীরা একে একে ভারত ছাড়তে শুরু করেছেন। তাদের পরবর্তী গন্তব্য কোথায় এখনো তা স্পষ্ট নয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে গত সোমবার তীব্র গণ আন্দোলনের মুখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে গণ আন্দোলন করে তুলেছিল, সেই আন্দোলনের ফলশ্রুতিতে মাত্র ৪৫ মিনিটের মধ্যে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এবং শেখ হাসিনার সাথে যারা সঙ্গী সাথীরা ছিলেন তারা বর্তমানে একে একে তাকে ছেড়ে চলে যাচ্ছেন এবং তাদের গন্তব্য কোথায় তা এখনো নিশ্চিত হয়নি। এদিকে আরেকটি সংবাদ হচ্ছে, সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন যে তার মা শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন। এই নিউজটি তিনি এই সাক্ষাৎকারটি দিয়েছেন পিটিআই কে টেলিফোনে এই সাক্ষাৎকারটি দিয়েছেন। তো আমরা দেখবো সেই সাক্ষাৎকারটি প্রচার করেছে বাংলাদেশের ইত্তেফাক পত্রিকা, এবং এই ইত্তেফাকের সূত্র ধরেই আমি এই নিউজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ইত্তেফাক, এবং এখানে তিনি বলছেন যেটি যে ছাত্র জনতার বিক্ষোভে পদত্যাগের পর দেশ ছেড়ে যাওয়া শেখ হাসিনা বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হলেই ফিরে আসবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। আজ বৃহস্পতিবার পিটিআই কে টেলিফোনে দেওয়া এক সাক্ষাৎকারে কথা জানান তিনি। বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য তিনি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর ভূমিকা রয়েছে বলে অভিযোগ তুলেন। তিনি বলেন যে শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন, তবে একজন সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন কিনা এ বিষয়টি এখনো সিদ্ধান্ত হয়নি। জয় আরো বলেন যে শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা কখনোই বাংলাদেশের মানুষকে ছেড়ে যাবে না, আওয়ামী লীগ কাউকে ত্যাগ করবে না। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান সজীব ওয়াজেদ জয়।
ভিউয়ার্স, এই ছিল এখানকার আপডেট। আমরা আরো গুরুত্বপূর্ণ বেশ কিছু নিউজ আসবে। আপনারা জানেন যে অল্প কিছুক্ষণের মধ্যেই নতুন সরকারের শপথ অনুষ্ঠিত হবে এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে তার নেতৃত্বে কারা কারা মন্ত্রী পরিষদে থাকবেন সেটিও আমরা তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।